আজকে এই কাজের মধ্যেই চললাম একটু কলকাতা, কারণ আজকে একটু ওখানে কাজ আছে। তাই জন্য, কাজ না মানে আমার কোনো প্রফেশনাল কাজ না, এমনি একটু কাজ আছে, তো তাই জন্যই যাচ্ছি। আর ভোর বেরিয়েছি, আমার না এই ঠান্ডার মধ্যে নাকের মধ্যে কেমন একটা একটু প্রবলেম হয়, এই জন্য সব দিক থেকে আমি ঢাকা নিয়ে নিয়েছি, ঢাকা নিয়ে বেরিয়ে পড়েছি। আর ছেলের দেখো গাড়িতে ওঠা মাত্রই খুব আনন্দ, তাই তাই দিচ্ছে নিজে নিজে। আর ভোরের দিকে কি সুন্দর লাগে পরিবেশটা আমাদের এদিকে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। উফ, আমার এই শীতের সকাল উঠতে একদমই ভালো লাগে না শীতের বেলায় সকালবেলায়, কিন্তু এই যে মানে কুয়াশা চারিদিকে বা রাতের বেলাতে বেশ আগুন ফাগুন জ্বালিয়ে দিয়ে যে কি বলে তাপ নেওয়া হয় না, বেশ ভালো লাগে। তো দেখো বাইরের পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কোথায়, কোলাঘাটের আগে আগে মনে হয়। তো সেখানে আমাদের একটু <clears throat> খেতে ইচ্ছে হলো, তবে ভোরের দিকে মায়েরও একটু শরীরটা খুব অসুস্থ লাগছিলো গাড়ির মধ্যে, আর আমারও কেন জানি না খুব ভোরবেলায় উঠলে আর রাতে না ঘুম হয়েছিল না, তো একটু শরীরটা কেমন কেমন করছিল। তো সব থেকে আমাদের এই মেদিনীপুরের মানুষের পছন্দের জিনিস হচ্ছে মুড়ি, যেটা খেলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়। তো ওর বাবাকে বললাম যে তুমি মুড়ি নিয়ে এসো, মুড়ি চপ নিয়ে এসো। তো মুড়ি চপ খেয়ে নিলাম। তো আমি খেয়েছিলাম কিন্তু মুড়িটা জল ঢেলে, তাহলে আমার একটু শান্তি হয়েছিল। আর বাবুর টিফিন বক্স তো আমাদের সাথেই থাকে, তো ওই জন্য জল ঢেলে মুড়ি দিয়ে ভালো করে খেয়ে নিলাম। তো ওখান থেকে ফিরে আমরা একটু বাটাতে ওর বাবার একটা মিটিং ছিল, তো মানে সেখানেই ঢুকছি। আর জায়গাটা ভীষণই সুন্দর, যে কলোনিটাতে আমরা ঢুকেছিলাম জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, তাই একটু ভিডিও করলাম, কিন্তু ঢোকার মুহূর্তটা করা হয়নি, ঢোকার মুহূর্তটাও খুব সুন্দর ছিল। আর ওখান থেকে মিটিং কমপ্লিট হয়ে আমরা ততক্ষণ একটা ফ্ল্যাটে ছিলাম, জাস্ট ওই 10-5 মিনিটের মতো আমরা একটা ফ্ল্যাটে ছিলাম। তার আগে পর্যন্ত ওর মিটিং চলাকালীন ওখানেই ছিলাম। আর ও দেখো মিটিং শেষ করে প্রায় 1-1.5 ঘন্টা ওদের মিটিং চলেছে, তার মধ্যে আমরা ফ্ল্যাট থেকে চলেও এসেছি। আর ওই গাড়িতে উঠে পড়লো। এরপর আমরা বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে এই সময়টা প্রায় ওই 1:30 2টো মতো হয়ে গেছে, আমাদের তখনও পর্যন্ত খাওয়া দাওয়া কিছু হয়েছিল না, এমনি আমরা টিফিন টিফিন করেছিলাম, বেশ ভারী মতোই টিফিন করা ছিল বলে কারোরই কোনো প্রবলেম হয়নি। আর পাবলোবাবু সেখানে একটু খাইয়ে দিয়েছি, ওর যা যা খাবার থাকে পরপর টাইম অনুযায়ী, ওর কোনো অসুবিধা হয়নি, ওকে টাইম অনুযায়ী আমরা খাইয়েই দিয়েছি। এরপর আমরা আসার সময় কোলাঘাটে খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, আর সেইখানে খাবার না আসা পর্যন্ত বাবুর এই সমস্ত চলছে মস্তি।
যা করে প্রচণ্ড বদমাশি, মানে ওকে এই আটকে রাখার জন্যই আমাকে ভিডিওটা অন করে রাখতে হয়েছিল। আর এত বেশি খিদে পেয়েছিল যে খাওয়ার আগে কোনো ভিডিও করতে পারিনি। খাওয়ার পরে জঘন্য অবস্থা, সেই সময়টা একটু করলাম যে কী পরিমাণ খিদে পেয়েছিল, কোনো কিছু একটুও ফেলে দিইনি, সবটাই খেয়ে নিয়েছি। তারপর দেখো ফিরে এলাম। ফিরে আসার পরে ওই দিনই আমাদের এখানে একদম বাড়ির পাশেই স্মার্ট বাজার রিলায়েন্সের উদ্বোধন হয়েছে। তো কি ভিড় রাস্তাঘাটে। আমরা ভেবেছিলাম যে ছোটোখাটো বোধহয় মল হচ্ছে, স্মার্ট বাজার তো জানতাম, কিন্তু হয়তো ছোটোখাটো কিছুটা হবে, কিন্তু বুঝতে পারিনি যে এত বড় একটা মল আমাদের বাড়ির সামনে হচ্ছে, এত হিউজ কালেকশন ওরা রাখবে। তো বাড়ি ফিরে একটু সব কিছু পৌঁছে দিয়ে ইচ্ছে হলো যে একবার প্রথম দিন ঘুরে আসি কি হচ্ছে না হচ্ছে। একেবারেই যেহেতু বাড়ির কানের ডোগাই বলতে পারো, কানের ডোগায় নয়, কানের গোড়াতে, কানের গোড়াতে। আর সব থেকে পছন্দের যে জায়গাটা হয় আমার ছোটোবেলা থেকে এই কালেকশানগুলো, পেন্সিল, তারপর ইরেজার, তারপর মানে কি বলবো কালার পেন্সিল, এই জায়গাটা আমার খুব পছন্দের, মানে এই দোকানগুলো আমার খুব পছন্দের ছিল। তো এইখানেতে খুললাম খুললা মানে এরকম রাখা আছে দেখে কি ভালো লাগছে, হাত দিচ্ছি রাখছি। তো ওটা আমার ছোটো থেকে পছন্দের একটা জায়গা সব থেকে। তারপরে দেখো প্রচুর প্রচুর জিনিস আছে, আমি সব কিছুর ভিডিও করতে পারি না। আর প্রথম দিন তো প্রচুর ভিড় হয়েছে, দেখতে পেয়েছো ফ্রিজ ফ্রিজ ফাঁকা, মানে এখানে প্রচুর জিনিস ছিল, কাটা সবজি, তারপরে যে নানা রকম যা যা হয় আর কি স্ন্যাক্সগুলো, এরকম অনেক কিছু ছিল, সবজি আছে, ফল আছে, চিজ বাটার একটা সেকশন আছে, প্রচুর প্রচুর জিনিস, প্রচুর জিনিস যা যা মোটামুটি হয় আমাদের দৈনন্দিন জিনিসে যা যা লাগে সব কিছু আছে, ধূপ থেকে শুরু করে কি নেই আর কি। মানে বেশ ভালো লাগলো বাড়ির কাছে, এত কাছে, এত কাছে, মানে একটা মল যেখানে আমরা গেলেই দরকারে সব কিছু পেয়ে যাব হাতের নাগালে। এমন একটা জায়গা বাড়ির কাছে হলে তো খুবই ভালোই লাগে। আর প্রচুর প্রচুর জায়গা থেকে মানুষ আসছে আমাদের এখানটাতে, এত ভিড়, বেশ জমজমাটি হয়ে গেছে, প্রচুর খাওয়ার দোকান হয়েছে তার আশেপাশে। উফ কি ভালো লাগছে আমার দেখে, সেটা বলে বোঝাতে পারবো না। তো চলো আজকে জানি না বিল টিল করতে পারবো কিনা, এক দুটো জিনিস তো নিয়েইছি। অফার যেহেতু আজকে অনেক আছে, কারণ অনেক আজকে তো খুলেছে, তো যার ফলে প্রচুর অফার আছে। আর সবাই দেখো অর্ধেকজন মানুষকে সিঁড়ি দিয়েই নামা ওঠা করতে হচ্ছে, কারণ লিফটে কোনো জায়গাই নেই।
আর আজকে খোলার জন্য অ্যাকচুয়ালি অনেক বেশি বেশি অফার আছে, অনেক কিছু কিনলে কত একটা পেঁয়াজ ফ্রি, মানে কম দামে দেওয়া হচ্ছে। তো তার জন্য দেখো প্রচুর জনে পেঁয়াজটা প্রচুর পরিমাণে তুলে নিয়েছে। আর অনেকেই যেটা হয়েছে যে প্রচুর জিনিস নিয়ে এসেছিলো কিনবে বলে, নিয়ে যাবে বলে, কিন্তু বিলিং সেকশানে এত বেশি লাইন যে রেখে দিয়ে আবার চলে গেছে।
আর এইদিকে দেখো, এই দিদিভাই না অসুস্থ হয়ে গেছেন, তো অসুস্থ হয়ে পড়েছেন, আর ভিডিও টিডিও ওই জন্য করা হয়নি। তো প্রচণ্ড ভিড়, তো ভিড়ের মধ্যে অত জনের মধ্যে না ওরকমভাবে অনেকেই অসুস্থ হয়ে পড়তে পারেন, তাই এত ঠেলাঠেলির মধ্যে না এলেও হবে। অনেক দিনই অফার টফার আছে, পরে এলেও আপনারা এই অফারগুলো টুকটাক পাবেন। আর যেটুকু আমি এখন শুনছি যে প্রত্যেক দিনই কিছু না কিছু অফার থাকে, ঠিক আছে। তাই নিজেদেরকে আগে সুস্থ রাখুন, তারপরে বাজার করবেন বাবা সাবধানে। আর <clears throat> এটা আমিও ওই দিন আর কিছু নিইনি, নিতে পারিনি। আমরা ওই সময় বাড়ি চলে আসি। বিলিং সেকশনে এত লম্বা লাইন, শরীরও ভালো লাগছিল না, কলকাতা থেকে এসেছি তো চলে আসি। তার পরের দিনের সকালের এই ভিডিও, মানে পরের দিনের ভিডিও অ্যাকচুয়ালি এটা। আমরা গিয়ে আরও কিছু জিনিসপত্র কেনাকাটা করি, যেগুলো যেগুলো অফারে দেখতে পাই। আর খেতে ভালোবাসি মানুষ তো, তাই জন্য খেতে ভালো খাওয়ার জিনিসগুলোই বেশি বেশি তুলেছিলাম। একটা জিনিস খুব ভালো হলো যে যেগুলো যেগুলো হঠাৎ করে দরকার হয়, খেতে ভালোবাসি তো, অনেক সময় হঠাৎ হঠাৎ কিছু কিছু রান্না করতে হয়, সেটা কিন্তু এবার কাছে পিঠে মানে গেলেই পেয়ে যাব, গেলেই পেয়ে যাব, এরকমই একটা অপশন হাতের কাছে বা মানে বাড়ির কাছেই হয়ে গেল। আর খুব মন খারাপ লাগলে একবার ঘুরে চলে এলেই হয়তো মন ভালো হয়ে যাবে, এরকম একটা জায়গা হলো, দারুণ হয়েছে জায়গাটা। তো প্রচুর জন বাইরে থেকে আসছে দেখছি, এটা বেশ ভালো হলো বাড়ির কাছে। আর এখন দেখো আমি এগুলো এগুলো নিয়েছি, যেগুলো যেগুলো আমি ওই যে খেতে ভালোবাসি তাই জন্যই ওগুলো নিয়েছি। আর এখন তো কাজ চলছে, এগুলো খুব একটা কাজে লাগাতে পারবো বলে তো মনে হয় না। কাজটা শেষ হলে ওগুলো সব ইউজ করা শুরু হবে। কাস্টার্ড পাউডার নিয়েছি, অনেক কিছু রেসিপি করার ইচ্ছে আছে। কফিটা শেষ হয়ে গেছিলো, কফি নিয়েছি। ঠান্ডা তো জাঁকিয়ে পড়েছে, কফি না হলে চলবে না এখন। আর এই সব টুকটাক এই বিস্কিট ফিস্কিটের ওপর অনেক কিছু ঝাড় ছিল, এই বিস্কিটটা সন্দীপা দিয়েছে আমাকে ভালোবেসে। আর এই নুডলসটা আমাকে ঋতু কিনতে সাজেস্ট করেছিল যে প্রচণ্ড ঝাল, আমি ভীষণ ঝাল খেতে ভালোবাসি, তো ঝাল খেলে তোমার ভালো লাগবে। কিন্তু আমি খেয়ে টেস্ট করে দেখলাম এটা মাটন আমি যেটা রান্না করি আমার বাড়ির তার থেকে কম ঝাল, আমার খুব একটা তাই ঝাল লাগেনি। আর এই চিকেন না, এটা একটা ভেজ টাইপের আইটেম। তো এই নাগেটসটা এনেছিলাম কিন্তু খেয়ে ফেলেছি আমি, তাই জন্য দেখো মানে মোড়ানো আছে, এসেই আমি ওটা টেস্ট করেছি। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে।